হ্যাঁ, এটা কি ত্রাণ নিয়ে আইছ? আমাদের এক ভাই, ছোট ভাই, সে ত্রাণ নিয়ে আসে, আমাদের আমার কাজিন উর্মির জামাই, সে ত্রাণ নিয়ে আসে। নাজমুল, নাজমুলকে ধন্যবাদ। নাজমুল ত্রাণ বিতরণ করছে পর্যাপ্ত। ধন্যবাদ নাজমুল, মানবতার জয় হোক। আপনারা দেখছেন আমাদের তেরো নং ফরহাদনগর ইউনিয়ন আট নং ওয়ার্ডস্থ সুবলপুর, সুবলপুরের এটা পূর্ব সুবলপুর পাশটায় আমি আছি। আমি আছি এখন আমাদের ঐতিহ্যবাহী বটগাছতলার পাশেই, আমাদের শেখ বিলার পাশে। আপনারা পানি দেখতে পাচ্ছেন, আপনারা একটু খেয়াল করবেন যাতে করে যে যে ওয়াল দেখতে পাচ্ছেন, ওয়ালের একটু অনুমান করলে বুঝতে পারবেন যে পানি কতটুকু উঠছে বা পানির কি পরিমাণ স্রোত আছে এবং মানুষের কি কষ্ট, সেটা আপনারা উপলব্ধি করতে পারছেন ইতিমধ্যে, আমি বুঝতে পারছি। এখন আপনারা যারা আছেন দেশের বাহিরে বা এলাকার বাহিরে আছেন, যারা দূর দূরান্ত থেকে চেষ্টা করছেন বা চিন্তা করছেন, বিভিন্ন টেনশন করছেন পরিবার নিয়ে, পরিজন নিয়ে, টেনশনের কিছু নয়, আপনারা দোয়া করবেন। এবং মোবাইল নেটওয়ার্ক বিচ্ছিন্ন থাকার কারণে আপনারা অনেকেই যোগাযোগ করতে পারছেন না, আমরা সেটা বুঝতে পারছি। এবং আমরাও বিভিন্ন কারণে ত্রাণ এবং উদ্ধার কাজের জন্যে আমরা কাউকে পাচ্ছি না, যদিও চেষ্টা করছি। এবং আমরা এই মুহূর্তে অতিক্রম করছি শেখ আহমেদ ম্যানশন, এটার অবস্থা দেখতে পাচ্ছেন আপনারা, পানি কি অবস্থা, যেটা বিগত একশো বছরের রেকর্ড ভেঙেছে, বা বিগত একশো বছর যাবৎ আমাদের মুরব্বীরা দেখেনি, আমরা তো দূরের কথা, আমাদের মুরব্বীরাও এই স্রোত, এই জলোচ্ছ্বাস, এই বন্যা তারাও দেখেনি। বাট আমাদের প্রজন্মের দেখার দুর্ভাগ্য হয়েছে। যাই হোক, আমরা চেষ্টা করছি মহান রাব্বুল ইজ্জত ওয়াল জালাল যাতে করে আমাদের সবাইকে ইয়ে রাখে, হেফাজতে রাখে। এবং আপনাদের সকলের দোয়া কামনা করছি। যারা দূর দূরান্তে আছেন টেনশন করবেন না, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আমি বন্যার শুরুতেই চলে আসছি। গতকালকে আমি ফেনীর উদ্দেশ্যে রওনা হয়েছি। বিভিন্ন জায়গায় আমাদের মানবিক টিম পাঠিয়েছি, তারা কাজ করছে ফেনী, কুমিল্লা, তারপরে ফুলগাজী, বিভিন্ন জায়গায় তারা কাজ করছে। এবং আমাদের মানবিক টিম অনেক কষ্ট করছে। সবাই মানবিক টিমগুলোর জন্য দোয়া করবেন। আমরা আমি সবাইকে সব জায়গায় সেট আপ করে আমি আমার এলাকায় এসেছি। এলাকার পরিস্থিতি খুবই নাজুক এখন আপনারা দেখতে পাচ্ছেন। যদিও একটা আশার কথা যে বৃষ্টি বন্ধ হয়েছে, মেঘ মেঘাচ্ছন্ন ছিল সকাল থেকে, এখন তা বন্ধ হয়েছে।
কিন্তু পানির স্রোত দেখতে পাচ্ছেন তীব্র, পানির স্রোত তীব্র, খেয়াল করবেন। আমরা আছি মোটামুটি হাঁটছি এবং পানির স্রোতে আমি ঠিক দাঁড়াতে পারছি না, আপনারা খেয়াল করবেন। এই যে আমার পাশে আছে আমার এক ভাতিজা শুক্কুর আলী। শুক্কুর আলী খেয়াল বিষয়টা দেখেন, সে লাঠি নিয়ে হাঁটছে, কারণ পানির যে স্রোত সেই স্রোত সে টিকতে পারছে না। তারপর আমরা হাঁটছি, একটু এলাকার ঘুরে দেখার চেষ্টা করছি। কিছুক্ষণ পরে আমরা আমাদের স্কুলের যে আশ্রয় কেন্দ্র খুলেছি আমরা সেটা পরিদর্শনে যাচ্ছি। সব ঠিক আছে, বাট ওখানে একটু খাবার দাবারের একটু সমস্যা হচ্ছে, পয় নিষ্কাশনের সমস্যা হচ্ছে। সবাই একটু ত্রাণ সামগ্রীর ব্যাপারে একটু সতর্ক থাকবেন এবং চেষ্টা করবেন যারা এলাকার বাইরে আছেন এবং যাদের নেটওয়ার্কে যারা নেটওয়ার্কের মধ্যে আছেন তারা একটু চেষ্টা করবেন যাতে করে আমাদের এলাকায় ত্রাণ সামগ্রী নিয়ে মানুষ একটু আসে, কিছু বানবাসী মানুষে অন্তত দুমুঠো খাবারের ব্যবস্থা করে, সেজন্য তারা একটু চেষ্টা করে। আপনারা একটু তাদেরকে বলার চেষ্টা করবেন। আমরা আছি এই মুহূর্তে, আমরা চেষ্টা করছি এখন আমাদের এই মুহূর্তে অনেক ফান্ডের প্রয়োজন, আমরা ফান্ড কালেকশনের চেষ্টা করছি, অনেকে পাঠাইছেন বাট পর্যাপ্ত না। আমরা চেষ্টা করছি ইতিমধ্যে আমরা খাবার দাবার, মোমবাতি সহ বিভিন্ন কিছু। সালাম আলাইকুম কাকা, কেমন আছেন? আইসি কাকা কালকে আছি। সিটাং অবস্থা ভালো আছে, এদিকের অবস্থা বেশি খারাপ আর কাকা। হ্যাঁ কাকা, একদম অবস্থা খারাপ।